আসসালামু আলাইকুম, ঘরে বসে রান্নার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে দেখাবো মচমচে সিঙ্গারা তৈরির সবচেয়ে সহজ পদ্ধতি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি কিছু আলু নিয়েছি, একটা পিলারের সাহায্যে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিব। এবার আলুগুলোকে কেটে নেওয়ার পালা। আমি চৌকোনা আকৃতির করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তার ভিতরে আলুর পুর দেওয়ার জন্য আলুগুলোকে রান্না করে নিতে হবে। তো চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, কিছুটা সময় ভেজে নিতে হবে। এবার দিয়ে দিব লবণ, একে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এবার সামান্য পানি দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব এবং ভেজে নিব। পাঁচ থেকে ছয় মিনিট ভাজার পর এবার দিয়ে দিচ্ছি সামান্য জিরা, টমেটো সস এবং সয়া সস। এবার আর কিছুটা সময় ভেজে নিব। এদিকে আলুটা ভাজা হতে হতে অন্যদিকে আমি ডো তৈরি করে নিচ্ছি। নিচ্ছি দেড় কাপের মতো ময়দা, সামান্য লবণ এবং গরম পানি দিয়ে সুন্দর করে ডো তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে একবারে সব পানি নেবেন না, অল্প অল্প করে পানি দিবেন। অপরদিকে আমার ভাজিটাও প্রস্তুত হয়ে গেছে। এবার রুটি বেলে নিব আমি। রুটি তৈরির সময় লক্ষ্য রাখতে হবে খুব বেশি পাতলা যেন না হয়। আমি একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি এবং একে একে আলুগুলো দিয়ে সুন্দর করে ভাজ করে নেব। সিঙ্গারা তৈরি করা শেষ, এবার ভেজে নেওয়ার পালা। তো চলে যাচ্ছে আবারও চুলায়।
তেল গরম হয়ে আসলে এক একে সবগুলো সিঙ্গারা আমি গরম তেলে ভেজে নিব। এক্ষেত্রে চুলার আঁচ হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টেম্পারেচারে ভাজতে হবে যাতে ভালো করে ভিতরটা সিদ্ধ হয়। কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে। লালচে রঙের হয়ে আসলে নামিয়ে নিব। তো এই ছিল আজকের রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। বাসায় ট্রাই করে দেখবেন। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।